নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে প্রতিদিনের মতো আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আজ রেসিপি কিছু হবে না, আর যা বৃষ্টি, চারোদিকে জলে জল, যার জন্য বাজারও যাওয়া যাচ্ছে না। এবার বাড়িতে যা আছে তাই রান্না করছি, আজ ওরকম কোনো রেসিপি দিচ্ছি না। আমার বাড়ির অপোজিটে যেই বাড়িটা, ওই বাড়ির বড় নাতনির বিয়ে, ওই বিয়ের পুরো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আজ যে ভিডিওটা ছাড়ছি, এই ভিডিওটা কিন্তু আমার আগে করা, এতদিন ভিডিওটা ছাড়া হয়নি, কারণ এডিট করতে অনেকটা কষ্ট হবে, যার জন্য আজ ছাড়বো কাল ছাড়বো করতে করতে আর ছাড়া হয়নি ভিডিওটা। তাহলে আজ ছাড়বো ভিডিওটা, আর দেখুন একদম অধিবাস থেকে শুরু করে পুরো বিয়ে অবধি। অবশ্য বিয়েটার সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ঘর থেকে বেরোতে একটু দেরি হয়েছিল, যার জন্য বিয়ের ভিডিওটা আপনারা পুরোটা দেখতে পাবেন না। তাহলে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা এখন একটু রেডি হয়েছি, একটু বেরোবো। আমাদের বাড়ির অপোজিটে যে বাড়িটা, ওই বাড়ির বড় নাতনির বিয়ে, আজ অধিবাস, তাই একটু বেরোচ্ছি। চলুন আমাদের সাথে আপনারাও ঘুরে আসবেন। মেয়ে আর আমি যাচ্ছি, চলুন তাহলে। এই হলো বিয়ে বাড়ি, আমাদের গেট থেকে বেরিয়েই এই বিয়ে বাড়ি। ওনাদের আবার বিয়ের আগের দিন বিকেলবেলা অধিবাস হয়, আমাদের যেমন বিয়ের দিন ভোরবেলা হয়। আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। এই তাকাও না এদিকে। উনি হলো মেয়ের মেজো কাকি। এই যে এখানে মেয়ের অধিবাস হচ্ছে, মেয়ে বসে আছে এখানে। পুরোহিত মশাই চেনে এই জন্য হাত দেখালো। এই তাকাও এদিকে, ঘুরে আছো? ছোট কাকি, এই যে ছোট কাকি, এই যে, এই মুখটা দেখাও না, এই তো ছোট কাকি। এই যে মেয়ের মা, মেয়ের মা। এটা হলো মেয়ের কাকি, তো মেয়ের ঠাকুমা, এই যে। তাহলে চলুন এবার বাড়ি যাওয়া যাক, আবার দেখা হবে পরে। এবার দিদা কোথায়? অধিবাসের পর দিন এবার জল ভরতে যাব আমরা। চলুন বন্ধুরা, এবার আমরা একসাথে সবাই মিলে বিয়ের জল ভরতে যাই।
এবার জল ভরতে যাওয়া হচ্ছে। আমাকে কিন্তু আপনারা ভিডিওতে অতটা দেখতে পাবেন না, কারণ আমি ভিডিও করছি যেহেতু। এমন সময় বৃষ্টিটা শুরু হলো, দেখুন জল ভরতে যাব এখনই বৃষ্টিটা শুরু হলো। তাড়াতাড়ি করে ছাতাটা নিয়ে আসলাম। এখানে চারটে গেট সাজানো হয়েছে, এই দেখুন খুব সুন্দর সাজিয়েছে। এখানে একটা গেটে একটা ছিল, আর একটা এটা, আর একদম আগে আরেকটু আরেকটা গেট। তাহলে চলুন আমাদের সাথে দেখতে থাকুন। আমাদের এখানে বৃষ্টি তখন থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। রাস্তার অবস্থা তখন থেকেই খারাপ, চারদিকে জল কাদায় ভরে আছে। আর এটা হলো আমাদের এখানকার হনুমানজির মন্দির। প্রথমে হনুমান মন্দিরে আসলো। এবার যাওয়া হবে আমাদের এখানকার কালী মন্দিরে। চলুন ভেতরে যাওয়া যাক। এই হলো মায়ের মন্দির, আপনারাও মায়ের দর্শন করুন। খুব জাগ্রত মন্দির। এবার যাওয়া হবে রাধাকৃষ্ণের মন্দির। আপনারা হয়তো দেখেছেন আগে আমার আগের ভিডিওতে। খুব সুন্দর মন্দির, চলুন দেখবেন আপনারাও। এই যে রাধাকৃষ্ণের মন্দির দেখুন। এবার আমরাও ভেতরে যাব, আপনাদেরকেও দর্শন করাবো। চলুন ভেতরে যাই।
এবার আমরা যাব লোকনাথ বাবার মন্দিরে। এবার চলুন ওখানেও নিয়ে যাব আপনাদের সঙ্গে করে। অনেক পুরনো এই মন্দির, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন আমরাও এগিয়ে যাই। আর চারদিকটা দেখুন, খুবই ভালো লাগছে দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন্দির বন্ধ হয়ে গেছে, যার জন্য আপনাদেরকে বাবা লোকনাথ ঠাকুরের দর্শন করাতে পারলাম না। সব মন্দিরে দর্শন করা হয়ে গেছে, এদিকে ঠাকুরের আশীর্বাদও নেওয়া হয়ে গেছে। এবার জল ভরা শুরু হবে। আমার মেয়ে কিন্তু খুব খুশি, দেখে হয়তো বুঝতেই পারছেন।
দাঁড়াও, যাওয়ার সময় তো নাচবো।
আপনারা তো জানেনই 7 জায়গা না 5 জায়গা থেকে জল নিতে হয়। এবার প্রথমে এখান থেকে নিচ্ছে, আর আমি পুরোটা দেখাবো না, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হবে। জল ভরা হয়ে গেছে, এবার সবাই চলে এসছি। এবার গায়ে হলুদ হবে। এবার আমিও তো ভিজে আছি, আর বৃষ্টি হয়েছে প্রচুর। এবার হয়তো পুরোটা দেখাতে পারবো না, এবার বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করতে হবে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, যতটা পারবো আপনাদের সামনে তুলে ধরবো। এই হলো মেয়ে, এতক্ষণ হয়তো আপনারা দেখতেই পাননি মেয়েকে। এই হলো মেয়ে, আর চারিদিকে বন্ধু বান্ধবীরা সবাই ঘিরে আছে। এখন শুরু হবে নাচ গান, আর গায়ে হলুদ মানেই বান্ধবীদের নাচ গান শুরু। দেখুন, গায়ে হলুদের আগে সব বান্ধবীরা একটু নাচ গান করে নিল, এইবার গায়ে হলুদ শুরু হবে। তাহলে বন্ধুরা এখন বাড়ি যাই, আবার পরে দেখা হবে আপনাদের সাথে। একটু গিয়ে রেস্ট নেই, কারণ পায়ে খুব যন্ত্রণা করছে। বন্ধুরা দুপুরে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া ছিল, খেতে বসে পড়েছি।
এখনের খাওয়া তো এটা।
আমার পাড়ার এক কাকিমা, আমি আর আমার মেয়ে একসাথে বসে পড়েছি। দুপুরের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে পুঁই শাক আর মাছের ঝোল। বর চলে এসছে, আর বর তাড়াতাড়ি এসছে কারণ লগ্ন তাড়াতাড়ি, যার জন্য তাড়াতাড়ি এসছে। আর আমি উপর থেকে আমাদের বারান্দার থেকে ভিডিও করছি। এবার বরকে আশীর্বাদ করে মিষ্টি মুখ করিয়ে এবার ঘরে ঢোকানো হবে। এবার এখানে দেখুন মেয়ের মা আর মেয়ের তিন কাকি একসাথে আশীর্বাদ করে নিচ্ছে। তাহলে বন্ধুরা আমরা সবাই রেডি, এবার বিয়ে বাড়ি যাব, চলুন আমাদের সাথে। এবার আমার শাশুড়ি মা যাচ্ছে মেয়েকে গিফট দিতে।
তোকে বেশি করে উঠাই।
কখন এসছো?
কখন?
ওদিক দিয়ে ঢুকতে গিয়ে আবার এদিক দিয়ে ঢুকতে।
হ্যাঁ, আমি দেখেছি তুই ঢুকছিস যখন। গুনগুন বাইরে দাঁড়িয়ে আছে। মকটেল একটা খেলাম, ওয়াটারমেলন এনে খেয়ে এবার মুখে পান দিয়ে একটু বসে আছি। আবার একটু পরে যাব, কারণ বাড়ির এপাশ আর ওপাশ তো, রাস্তার এপার আর ওপারে যাচ্ছি আর আসছি, আবার যাবো এখন। তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কোথায়? খাওয়া দাওয়া সেরে আমরা এই বাড়ি ঢুকলাম। এখন রাত অনেকটাই হয়ে গেছে। এটা বিয়ের পরদিন সকালে, মেয়ে এখন শ্বশুরবাড়ি যাচ্ছে, আর আমি উপর থেকে ভিডিওটা করছি। বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।